আজকে কোনো রকম তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে আসিনি। আজকে আমি আমার কিছু কথা তোমাদের সাথে বলতে চাই, কেন কি কিছু কথা আমার ভেতরেও জমে আছে, যেটা আমার মনে হয় কি আমার সেগুলো তোমাদের সাথে শেয়ার করা খুব দরকার। আর যেহেতু আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে আছি, তো আমার মনে হয় এটা আমারও একটা ডিউটির মধ্যে পড়ে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জন্য লড়াই করার। তো যাই হোক, যেটার জন্য এসছি তোমরা বুঝতেই পেরে গেছো কি আমি কিসের জন্য কথাটা বলছি। কালকে ফিফটিন্থ অগাস্ট, আর কালকে আমাদের দেশ মানে কালকের দিনে স্বাধীন হয়েছে আর কি উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু আমার মনে এটাই প্রশ্ন আছে কি আদেও কি সত্যি করে আমাদের দেশ স্বাধীন হয়েছে? তো সেটাই, কেন কি আমরা মেয়েরা কোথায় স্বাধীন আছি, আমাদের মেয়েদের নিরাপত্তাটা কোথায়? যেখানে দেশের মেয়েদের নারীর কোনো নিরাপত্তা নেই, সেখানে কি করে একটা দেশ স্বাধীন হতে পারে? তো যাই হোক, আমি এই জন্য আরও এইসব জিনিস নিয়ে এখানে কথা বলতে এসেছি, কেন কি একে আমি মেয়ে, আমার বাড়িতেও মেয়ে আছে, আমার নিজের কন্যা সন্তান আছে, আর সেই জন্য আমি সত্যি ওয়ারিড কি এই দেশে যদি এরকম চলতে থাকে দিনের পর দিন। আজকে একটা ঘটনা আমাদের সামনে এসছে, এরকম বহু ঘটনা আছে যেগুলো আমাদের পেছনে থাকে, যেগুলো আমাদের আড়ালে থাকে, যেগুলো গ্রামে গঞ্জে এসব জায়গায় হয়ে থাকে। তো একটা সত্যি কথা বলুন তো, কি আমরা কি সত্যি স্বাধীন? আমরা স্বাধীনতা দিবস কি করে পালন করব যখন নারীর কোনো নিরাপত্তা নেই? কোথায় নারীর নিরাপত্তা? আজকে স্কুল, কলেজ, হসপিটাল প্রত্যেকটা জায়গাতে নারীকে আজকে এরকম হতে হচ্ছে। আদেও কি তারা যারা এই ধরনের কাজ করছে তারা সেরকমভাবে বিচার পাচ্ছে যেরকমভাবে তাদের পাওয়া উচিত? তো যাই হোক, আমি তোমাদেরকে এটাই বলতে চাই কি পাশে দাঁড়াও সবাই, মিছিলে সবাই যোগদান করো, যাদের যাদের যেখানে যেখানে মিছিল বেরোচ্ছে, যেটাই হচ্ছে, কিন্তু বিচার আমাদের পেতেই হবে, এত সহজে ছাড়া যাবে না। যে মায়ের কোল শূন্য করেছে, যে তো যাই হোক, একটাই তোমাদের কথা বলতে চাই কি আমাদের যারা মেয়ে আছে তারাই একমাত্র আমরা এই কষ্টটা বুঝতে পারবো, এই কষ্টটা যে কি একটা মায়ের জন্য, একটা ফ্যামিলির জন্য, সেটা আমরা বুঝতে পারবো যাদের ঘরে মেয়ে আছে। তাই প্লিজ মেয়েকে সেলফ প্রোটেক্ট করতে শেখান, কি করে সেলফ প্রোটেক্ট করা শিখবে এখন থেকে সেগুলো যোগাযোগ করুন, শেখান। আর যাদের বাড়িতে ছেলে আছে তারা প্লিজ এরকম ধরনের জিনিস শেখান যে কিভাবে মেয়েকে রেসপেক্ট করতে হয়।
যারা শেখাতে পারেন না তাদের ছেলেরাই আজকে এরকম বিকৃত মস্তিষ্কের তৈরি হয় আর সমাজে এই ধরনের অমানবিক কাজগুলো করতে থাকে। তো আপনাদের কাছে আমি হাত জোড় করে এটাই অনুরোধ করব। আর সবাইকে বলবো, এখন আমাদের লড়াইয়ের টাইম, লড়াই করো, যুদ্ধ করো এটার জন্য, বিচার পাওয়ার জন্য, যেটা ভুল হয়েছে সেটার বিচার পাওয়ার জন্য লড়াই করতে হবে আমাদের একসাথে, প্রত্যেকটা মেয়েকে হাতে হাত রেখে এখন আমাদের লড়াই করার টাইম। আর সেটাই আমি তোমাদের সাথে বলতে চাই। তো যাই হোক, আজকে এই ঘটনার জন্য আমি প্রচণ্ড বেশি দুঃখিত, আর তোমাদের সাথেও এটাই শেয়ার করার ছিল। আমি প্রচণ্ড কিছুদিন ধরে ডিস্টার্ব আছি এসবের জন্য। আজকে আমি মা হয়ে যদি কখনো স্বপ্ন দেখি কি আমার মেয়ে আজকে বাইরে পড়াশুনো করতে যাবে, বাইরে ডাক্তারি পড়তে যাবে বা বাইরে কোনো বি জিনিস পড়াশুনো করতে যাবে, তো আমি তো তাকে ছাড়তেই পারবো না। তার মানে তো মেয়েরা উন্নত হতেই পারবে না, কেন কি চার দেওয়ালের মাঝখানে যদি আমি মেয়েকে রেখে দিই তাহলে তো সে কোনোভাবেই সেইভাবে হতে পারবে না। কোনো মা বাবাই আর স্বপ্ন দেখতে পারবে না তাদের হায়ার স্টাডিজের জন্য। কিছুদিন থেকে খুব বেশি ডিস্টার্ব আছি আমি এসব ঘটনার জন্য, কেন কি আমারও মেয়ে আছে ঘরে। আর এটাই তোমাদেরকে বলবো, প্লিজ মেয়েদেরকে সেলফ প্রোটেক্ট করতে শেখানো হোক প্রত্যেকটা ঘরে ঘরে। আর আর কিছু বলার নেই আমার। বলা শুধু তাদের যারা ছেলে সন্তানকে জন্ম দিয়েছেন আর ছেলে সন্তানকে এই শিক্ষাটাই দেন কি কিভাবে মেয়েদেরকে প্রোটেক্ট করতে হয়, মেয়েদেরকে ভালো রাখতে হয়, মেয়েদেরকে রেসপেক্ট করতে হয়। আর এইবার ফিফটিন্থ অগাস্টে আমাদের লড়াই শুধু দেশের জন্য না, দেশের মহিলাদের জন্য, দেশের মহিলাদের নিরাপত্তার জন্য। এই ফিফটিন্থ অগাস্টে আমরা সবাই দেশের নারীদের জন্য লড়তে চাই। আমি কোনোদিনও কোনো কন্ট্রোভার্সির মধ্যে বা কোনো কিছুর মধ্যে নিয়ে কথা বলা বা ভ্লগিং করা এ ধরনের জিনিস আমি করি না, কিন্তু আজকে আমি এজন্য করলাম কেন কি এটা করা খুব দরকার আমাদের প্রত্যেকটা মেয়ের। প্রত্যেকটা ইউটিউবার যারা আছো তারা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমি চাই এই জিনিসটা সবার মধ্যে ছড়িয়ে দিতে, যে যাতে একে অপরের পাশে সবাই দাঁড়াতে পারে, প্রত্যেকটা মেয়ে একে অপরের পাশে দাঁড়াতে পারে, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা দাদা, প্রত্যেকটা বাবা একে অপরের পাশে দাঁড়াতে পারে। বাস এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। আর যদি আমি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও তোমরা, কিন্তু আজকে সত্যি এই ঘটনার জন্য আমি ভীষণ ভীষণ ডিস্টার্বিং ছিলাম, আছি, আর জানি না এখন কতদিন থাকবো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর লড়াই করো, মেয়েদের জন্য লড়াই করো, খুব দরকার এটা।